কখনো ভেবে দেখেছেন, প্রায় ১৩০০ বছর আগে মরুভূমির বুকে ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনা কিভাবে আজকের দুনিয়ার সবচেয়ে ক্ষমতাধর দেশটাকে তৈরি করতে পারে? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এমনই এক অবিশ্বাস্য যোগসূত্র খুঁজে বের করব, যা বহুদূরের কারবালাকে ঠেট আমেরিকার সাথে জুড়ে দিয়েছে।
এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল কেন্দ্র। চলুন ইতিহাসের পাতা উল্টে দেখি কিভাবে একটা ডোমিনো আরেকটা ডোমিনোকে ধাক্কা দিয়ে আজকের এই বিশ্বকে তৈরি করেছে।
তো আমাদের গল্পের শুরুটা হচ্ছে সেই ট্র্যাজিক ঘটনাটা দিয়ে, যা কয়েক শতাব্দী ধরে চলতে থাকা এক লম্বা চেইন রিয়াকশনকে চালু করে দিয়েছিল।
দেখুন, কারবালার ঘটনাটা কিন্তু শুধু একটা যুদ্ধ ছিল না, এটা ছিল মুসলিম বিশ্বের কালেকটিভ কনসিয়াসনেসে একটা গভীর ক্ষত। আর আব্বাসীয়রা, যারা তখন ক্ষমতার জন্য মুখিয়ে ছিল, তারা এই ট্র্যাজেডিটাকে অত্যন্ত চতুরভাবে কাজে লাগিয়েছিল। তারা মানুষের শোককে ধীরে ধীরে একটা প্রচণ্ড রাজনৈতিক ক্ষোভে পরিণত করে, যা একটা আস্ত সাম্রাজ্যের পতনের মঞ্চ তৈরি করে দেয়।
টাইমলাইনটা একবার খেয়াল করুন। কারবালার প্রায় ৭০ বছর পর সেই জমে থাকা ক্ষোভকে কাজে লাগিয়েই আব্বাসীয়রা এক ভয়ঙ্কর বিপ্লবের মাধ্যমে উমাইয়াদের ক্ষমতা থেকে সরিয়ে দেয়। মানে একটা হত্যাকাণ্ডই শেষ পর্যন্ত একটা রাজবংশের পতন ডেকে আনল।
ক্ষমতা দখলের পর আব্বাসীয়রা উমাইয়া বংশকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল। বেঁচে থাকা মাত্র কয়েকজন সদস্য আক্ষরিক অর্থে মৃত্যুকে পেছনে ফেলে মিশর, লিবিয়া হয়ে মরক্কো পৌঁছান। আর সেখান থেকে সাগর পাড়ি দিয়ে তারা স্পেনের শুধু আশ্রয় নেননি, বরং একটা নতুন প্রতিদ্বন্দ্বী উমাইয়া সাম্রাজ্য গড়ে তোলেন। আর এর ফলে প্রথমবারের মতো মুসলিম বিশ্ব দুটো শিবিরে ভাগ হয়ে গেল, যার প্রভাব ছিল সুদূর প্রসারী।
এবার চলুন গল্পের পরের মোড়ে যাওয়া যাক, যা সরাসরি স্পেনের ওই ঘটনার সাথেই জুড়ে আছে এবং যা আক্ষরিক অর্থেই পৃথিবীর মানচিত্র বদলে দিয়েছিল।
১৪৯২। ইতিহাসের পাতায় এটা শুধু একটা সাল নয়, এটা এমন একটা সন্ধিক্ষণ যখন দুটো একদম ভিন্ন ঘটনা একই বছরে এসে মিলে যায়। কিন্তু কিভাবে?
এখানেই কিন্তু আসল টুইস্টটা। ১৪৯২ সালে একদিকে স্পেনে প্রায় ৭০০ বছরের মুসলিম শাসনের পতন ঘটল, আর তার প্রতিক্রিয়ায় শক্তিশালী অটোমান সাম্রাজ্য ইউরোপের জন্য এশিয়ায় যাওয়ার সব বাণিজ্যিক রাস্তা বন্ধ করে দিল। ইউরোপীয়রা তখন দিশেহারা। আর ঠিক এই মরিয়া অবস্থা থেকেই জন্ম নিল কলম্বাসের সেই বিখ্যাত পশ্চিমমুখী যাত্রা।
ভাবুন তো একবার, আজকের দিনে আমরা ফ্রিজ ছাড়া এক সপ্তাহ ভাবতে পারি না। তখন ইউরোপের পুরো অর্থনীতিটাই নির্ভর করত ভারতীয় মশলার উপর, যা খাবারকে পচনের হাত থেকে বাঁচাত। অটোমানদের ওই অবরোধে ইউরোপ এতটাই কোণঠাসা হয়ে পড়েছিল যে কলম্বাসের মতো একজনের প্রায় অসম্ভব একটা অভিযানের টাকা ঢালাও তাদের কাছে লাভজনক মনে হয়েছিল।
এবার আমাদের গল্প আটলান্টিক পাড়ি দিচ্ছে, যেখানে আমেরিকার আবিষ্কার ধীরে ধীরে ক্ষমতার বিশ্বকেন্দ্রটাই পাল্টে দিতে শুরু করে।
৩১ লক্ষ, এটা শুধু একটা সংখ্যা না, এটা হলো সেই লক্ষ লক্ষ আফ্রিকান মানুষের সংখ্যা যাদেরকে শিকল পরিয়ে জোর করে আমেরিকায় আনা হয়েছিল। তাদের সে অমানবিক শ্রমের ওপর ভর করে নতুন মহাদেশের উর্বর জমিতে এক শক্তিশালী অর্থনীতি গড়ে উঠেছিল। এটা কিন্তু দারুণ এক মোড়। ব্রিটিশ সাম্রাজ্যের অন্যদিকে, মানে ভারতে, টিপু সুলতানের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে ব্রিটিশদের মনোযোগ ভাগ হয়ে যায়। ভারতের বিপুল সম্পদ রক্ষা করাটা তাদের কাছে বেশি জরুরি ছিল। আর ঠিক এই সুযোগটাকেই কাজে লাগিয়ে জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে আমেরিকানরা স্বাধীনতা অর্জন করে ফেলে।
আব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে আমেরিকার গৃহযুদ্ধ ছিল এক কথায় বিধ্বংসী। কিন্তু এই ধ্বংসের ভেতর থেকেই জন্ম নিয়েছিল এক নতুন আমেরিকা। এই যুদ্ধটা শুধু দাসপ্রথারই বিলুপ্তি ঘটায়নি, বরং আমেরিকাকে একটা বিভক্ত কৃষিভিত্তিক দেশ থেকে একটা ঐক্যবদ্ধ শিল্প ও সামরিক শক্তিতে রূপান্তরিত করে দিয়েছিল, যা ভবিষ্যতের বিশ্বমঞ্চে আধিপত্যের জন্য প্রস্তুত হচ্ছিল।
এবার আমরা চলে আসব বিংশ শতাব্দীতে, যেখানে আমেরিকা পুরনো বিশ্ব শক্তিগুলোর আত্মধ্বংসের সুযোগ নিয়েছিল।
প্রথম বিশ্বযুদ্ধে আমেরিকার স্ট্র্যাটেজি, সে এক দারুণ চতুর চাল। তারা সরাসরি যুদ্ধে না জড়িয়ে দুই পক্ষকেই অস্ত্র বিক্রি করতে লাগল। ফলাফল, যখন ইউরোপের বড় বড় দেশগুলো একে অপরকে ধ্বংস করে নিজেদের অর্থনীতিকে পঙ্গু করে ফেলছিল, আমেরিকা তখন সাইড লাইনে বসে অস্ত্র বেচে আরও শক্তিশালী আর ধনী হয়ে উঠছিল।
ইতিহাসের সবচেয়ে বড় পরিহাসগুলোর একটা সম্ভবত এটাই। আলবার্ট আইনস্টাইন নিজে একজন জার্মান এবং শান্তিবাদী হওয়ার সত্ত্বেও তিনি আমেরিকান প্রেসিডেন্টকে পারমাণবিক বোমা বানানোর জন্য চিঠি লিখছেন, কারণ হিটলারের হাতে এই ভয়ঙ্কর প্রযুক্তি চলে যাওয়ার ভয়টা এতটাই বেশি ছিল যে এই একটা চিঠি আমেরিকাকে পারমাণবিক যুগে ঠেলে দেয়।
প্রথম পারমাণবিক বোমাটির টার্গেট ছিল জাপানের হিরোশিমা শহর।
আর এক মুহূর্তের মধ্যে আনুমানিক ৭০,০০০ মানুষ স্রেফ বাষ্পীভূত হয়ে যায়। মানব সভ্যতা এক ভয়ঙ্কর নতুন যুগে প্রবেশ করে।
কিন্তু এখানেই শেষ না। প্রথম হামলার ঠিক ৩ দিন পর দ্বিতীয় বোমাটা ফেলা হল নাগাসাকি শহরের ওপর।
এই হামলায় আরও প্রায় ৪০,০০০ মানুষ সঙ্গে সঙ্গে মারা যান। এই চরম ভয়াবহতার পরই জাপান আত্মসমর্পণ করতে বাধ্য হয় আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে।
গল্পের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এবার দেখব কিভাবে আমেরিকা বিশ্বের শীর্ষে একাই নিজের জায়গাটা করে নিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে পুরো পৃথিবীটাই যেন দুটো ভাগে ভাগ হয়ে গেল। একদিকে আমেরিকার নেতৃত্বে পুঁজিবাদী বিশ্ব, আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে কমিউনিস্ট বিশ্ব। এটা শুধু অস্ত্রের লড়াই ছিল না, এটা ছিল দুটো ভিন্ন আদর্শ, দুটো ভিন্ন অর্থনীতি আর জীবনযাত্রার এক চূড়ান্ত লড়াই।
ঠান্ডা যুদ্ধের এই রেসটা ছিল একদম রুদ্ধশ্বাস। অ্যাটম বোমার প্রতিযোগিতা থেকে শুরু করে মহাকাশে মানুষ পাঠানোর দৌড় পর্যন্ত কয়েক দশক ধরে এই লড়াই চলেছিল। কিন্তু শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের ভঙ্গুর, কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত অর্থনীতি আমেরিকার শক্তিশালী আর গতিশীল অর্থনীতির সাথে আর পাল্লা দিয়ে উঠতে পারেনি, যার অবশ্যম্ভাবী পরিণতি ছিল পতন।
আর এভাবেই ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর আমেরিকা বিশ্বের একমাত্র পরাশক্তি হিসেবে উঠে আসে। সেই সপ্তম শতাব্দীতে কারবালা থেকে শুরু হওয়া ডমিনো এফেক্টটা একে একে স্পেন, কলম্বাস আর দুটো বিশ্বযুদ্ধ পার হয়ে আমেরিকাকে পৌঁছে দিল একদম শীর্ষে। ইতিহাস যদি সত্যি এমন একটার পর একটা ঘটনার শৃঙ্খল হয়, তাহলে আসল প্রশ্নটা হলো, আজকের দিনে আমরা যে ঘটনাগুলো দেখছি সেগুলো ভবিষ্যতের কোন শৃঙ্খলটা তৈরি করছে?